এটা হচ্ছে রুবি লংগান।
ফুল চলে এসেছে।
হ্যাঁ, ফুল কেন, ফল আছে, এই ফল ফল ধরে গেছে, আর কিছু না করে থোকা থোকা ফল ধরে গেছে।
এর দাম কি রেখেছে?
এটা সাতশো টাকা। এটা সাতশো টাকা। এটা গ্যাপটিং এর হলে আরো কম হতো, গ্যাপটিং এরটা শেষ হয়ে গেছে। এটা জোড়ের, একদম গোড়ায় জোড়,
আচ্ছা, এই লঙ্ঘনের ভ্যারাইটি আপনার কাছে কতগুলো আছে?
একদম গোড়ায়। আর লঙ্ঘনের সবকটা ভ্যারাইটি আছে। এটা হচ্ছে রুবি, এটা থ্রি টাইম হয়। এটার দাম সাতশো টাকা রেখেছি। দাম প্রতিনিয়ত কমছে, কমবে, এটা কেউ ধরে রাখতে পারবে না। প্রতিটা জিনিসের দাম, এটা এক সময় আমি চার হাজার সাড়ে চার হাজার টাকা বিক্রি করেছি।
হ্যাঁ, দাম দাম ছিল খুব।
হ্যাঁ, এবার সে দাম কমেছে মানে কি প্রোডাকশান বেড়েছে। এই যে লংগান আমার কাছে, এটা এটা হচ্ছে পিং পং, এই দুটোই পিং পং। এতে স্প্রে করা হয়নি, ছোট চারায় ফল ধরানো হয়নি, তাও এই তাও ফল এসে গেছে। এই যে এটাতে এটাতে ফল দাঁড়িয়ে গেছে, এই যে ফল দাঁড়িয়ে গেছে।
এগুলোর দাম কি রেখেছে?
এটা আঠেরোশো।
আচ্ছা, আপনাদের কি অনলাইন ব্যবস্থা আছে?
আমি অনলাইন করি না অ্যাকচুয়াল। আমার একটা ছেলে আছে, ও বিভিন্ন জায়গায় পৌঁছে দেয়, দুর্গাপুর, আসানসোল, টাটা, বানপুর, মুর্শিদাবাদ, এসব বাস রুটে দেয়। এবার আমার যা গাছের দাম আমি তাই নিই, আর এই পৌঁছানো খরচটা ওর ওর নাম্বার দিয়ে দিই, ওর সঙ্গে কথা বলে নেয়। অ্যাকচুয়াল আমি অনলাইন করি না। এটা হচ্ছে ফোর টাইম, এটা হচ্ছে ফোর টাইম।
মানে চার বছর বছর।
হ্যাঁ হ্যাঁ, এটা ফোর টাইম লংগান। এটাও খুব ভালো। এটা ওই একই দাম, আঠেরোশো টাকা বিক্রি করছে। এইটা কিন্তু হোয়াইট, এই যেটা দেখিয়েছি না, এটা কিন্তু হোয়াইট, এটা কিন্তু পিং পং না। পিং পং এর পাতা দেখলে বোঝা যাবে, এই যে পিং পং, পিং পং এর পাতা খুব ছোট হয় আর একটু টেরা বাঁকা হয়। আর হোয়াইটটার পাতা দেখলে বোঝা যাবে।
আচ্ছা, দাম কি দুটো একই আছে নাকি?
হ্যাঁ, তিনটেরই একই। এটা ফোর টাইম, ফোর টাইম এর পাতা দেখলে বোঝা যাবে, আর হোয়াইট লঙ্ঘনের পাতা দেখলে বোঝা যাবে।
এগুলো আঠারোশো টাকা করে।
হ্যাঁ, আঠেরোশো টাকা। এই একটা, দুটো, তিনটে, চারটে ভ্যারাইটি, আর একটা আছে ওটা ওয়ান টাইম খাকি। খাকিটাও খুব ভালো।
ওটা দেখে নেবো।
আমার মাদার গাছের ফল দেখাবো, ছোট্ট গাছে, ছোট্ট এতটুকুনি হাইটের গাছের ফল দেখাবো। ওয়ান টাইম, এটা খাকি কালার হয়, একদম গোড়ায় জোর, একদম গোড়ায় জোর, খুব ঝোপালো গাছ আছে।
এগুলোর দাম কি রেখেছে?
এটা দেড়শো টাকা।
আচ্ছা, এগুলো ওয়ান টাইম তো না?
হ্যাঁ, ওয়ান টাইম।
এই ফলটা কোন টাইমটা আছে?
এই ফল এখনো হয়, এখন ছোট, আমার গাছে মাদার গাছে দেখাবো আমি আপনাকে, দেখাতে বলবো কিভাবে ফল ধরেছে, দেখাতে বলবো কিভাবে ফল ধরেছে, দেখাতে বলবো। হ্যাঁ, পিং পংয়ে কিভাবে, পিং পং পিংয়ে যে গাছ আমি দেখিয়েছি কিভাবে ফল এসছে দেখেন।
এছাড়াও আপনার কাছে রয়েছে দেখেছি।
হ্যাঁ, প্রতিটা জায়গায় ফল এসে গেছে। এটা আমি বললাম আঠারোশো টাকা। ফলও একটু দেখানোর জন্য এটা বাঁধিনি ডালটা। হ্যাঁ, আর আপনার পেছনে রয়েছে রুবি, এই রুবিতেও দেখেন, এতে স্প্রেও করিনি, এতেও ফল দাঁড়ানো শুরু হয়ে গেছে। মানে গাছটা ছোট তো, এমনি মাটিতে পড়ে যাচ্ছে এইসব ডাল। হ্যাঁ, মাটিতে পড়ে যাচ্ছে, তাও ফল দাঁড়িয়েছে। এটা রুবি।